তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 7-এর চ্যাপ্টার 7 থেকে পরিবেশের সংকট, উদ্ভিদ ও প্রাণী সংরক্ষণ, এই যে চ্যাপ্টার থেকে Part 1 নিয়ে আলোচনা করব। আজকের যে টপিক সেটা হলো জলবায়ুর পরিবর্তন এবং জলবায়ুর পরিবর্তনের প্রভাব কী কী হতে পারে সেই টপিকটা আজকে কভার করব। চলো শুরু করা যাক। যেহেতু টপিকের নাম জলবায়ু, বুঝতেই পারছো যে তাহলে আমাদের সবার আগে জানতে হবে জলবায়ু কাকে বলে, ঠিক আছে? আচ্ছা, এই জায়গায় কিছু কনফিউশন হয়, যেমন ধরো আমরা অনেক সময় বলি জলবায়ু আর কখনো কখনো বলি আবহাওয়া। তাহলে কোথায় কোনটা বলবো সেইটা আগে জেনে নেওয়া প্রয়োজন। কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ছোট সময়ের মধ্যে সেই জায়গার যে ঝড়, বৃষ্টি, বায়ুপ্রবাহ, আর্দ্রতা এগুলো সম্পর্কে জানতে পারি, সেটা হলো আবহাওয়া, ঠিক আছে? তাহলে আবহাওয়া বলতে আমরা বুঝি ওয়েদারের কথা, মানে যেটা ধরো মানে কিছু অল্প সময় একটা নির্দিষ্ট ছোট জায়গাতে আমরা জানতে পারছি, মানে যে অবস্থাটা থাকছে সেইটাকে বলছে হলো আবহাওয়া। তাহলে আবহাওয়া কাকে বলছে? কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ের বায়ুমণ্ডলীয় অবস্থা, যা ঝড়, বৃষ্টি, আর্দ্রতা, বায়ু চলাচল ইত্যাদি সম্পর্কে কিছু খবর দেয় বা কিছু বলে। তাহলে আবহাওয়ার যে প্রধান কতগুলো বৈশিষ্ট্য সেটা হলো এটা নির্দিষ্ট ছোট অঞ্চলের হবে। তারপর ধরো এটা নির্দিষ্ট সময়ের হবে, দিনের মধ্যেও কিন্তু আবহাওয়া বদলাতে পারে, সকালে একরকম, বিকালে একরকম, এইরকম, ঠিক আছে? তাহলে আবহাওয়া বলতে ছোট জায়গার অল্প সময়ের মধ্যে যা যা হচ্ছে সেগুলো জানতে পারছি। আর জলবায়ু কি বা ক্লাইমেট যেটাকে বলি সেটা কি? জলবায়ু হলো কোনো একটা নির্দিষ্ট অঞ্চলের, ঠিক আছে, সেই অঞ্চলের দীর্ঘ সময় ধরে যে মানে আবহাওয়া থেকেছে সেটার গড় অবস্থাটাকে আমরা বলছি জলবায়ু। তাহলে যেমন ধরো আমাদের এই পশ্চিমবঙ্গের জলবায়ু কীরকম, প্রধানত গ্রীষ্মপ্রধান যেটা বলি, যেমন ধরো কী কী ঋতু আসছে, কীরম সময় কী কী মানে টেম্পারেচার থাকছে, সেইগুলো আমরা দেখেছি কি আবহাওয়া থেকে জেনেছি। বহু বছর ধরে আবহাওয়া দেখেছি এবং সেটা দীর্ঘ 20 বছরের একটা গড় নেওয়া হয়েছে, সেটাই হলো জলবায়ু। তাহলে আবহাওয়া হলো অল্প সময়ের জন্য যেটা হয়, আর জলবায়ু হলো দীর্ঘ সময়ের একটা গড় অবস্থাকে নেওয়া হচ্ছে, ঠিক আছে? জলবায়ু সেই জন্য কোনো নির্দিষ্ট অঞ্চলের অপেক্ষাকৃত বড় জায়গা, মানে আবহাওয়া হলো স্থানটা ছোট, জলবায়ুর ক্ষেত্রে স্থানটা কিন্তু বিস্তীর্ণ, নির্দিষ্ট কিন্তু বিস্তীর্ণ অঞ্চল, ঠিক আছে?
আর দীর্ঘ সময়, দীর্ঘ সময় বলতে তোমাদের বইতে এটা মেনশন করা নেই, প্রায় 20 বছরের যে আবহাওয়া সেটাকেই গড় হিসাবে নেওয়া হয়েছে, ঠিক আছে। তার মানে যেমন ধরো আমরা বলছি যে পশ্চিমবঙ্গের আবহাওয়া, পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু সব জায়গায় সমান না, এক একটা অঞ্চল এক এক রকম। সেটা হলো তাহলে এক একটা অঞ্চলের আবহাওয়া। আর পশ্চিমবঙ্গের আমরা কি বলতে পারি? জলবায়ু বলতে পারি। বোঝাতে পারলাম? এবার তাহলে আমরা এই জলবায়ু এবং আবহাওয়া এগুলো কেন পড়ছি এগুলো জানতে হবে, কারণ এইগুলোর উপর মানে ভিত্তি করে এরপরে দেখব যে পৃথিবীর যে উষ্ণায়ন হচ্ছে তার ফলে এই সমস্ত যে মানে নির্দিষ্ট অঞ্চলে কি কি পরিবর্তন হয়ে যাচ্ছে, আবহাওয়া কিভাবে বদলাচ্ছে, তার ফলে জলবায়ু বদলাতে শুরু করছে, সেই জিনিসগুলো জানতে হবে। এইখানে আসি, এই যে আমি বললাম যে এই যে পৃথিবীর যে উষ্ণায়ন হচ্ছে, উষ্ণায়ন পৃথিবীর কিভাবে হচ্ছে সেটা আগে জানার চেষ্টা করি, ঠিক আছে। এখন কি হয়েছে যে বিভিন্ন গাড়ি ঘোড়া কল কারখানা মানুষের বিভিন্ন যন্ত্রচালিত বিভিন্ন কিছুর জন্য কি হচ্ছে, বিভিন্ন রকম গ্যাসীয় পদার্থ বাতাসে বার হচ্ছে। সেগুলো কি কি হতে পারে? সেগুলো carbon dioxide, carbon monoxide, methane, তার সাথে তো ধরো জলীয় বাষ্প আছেই। এগুলো কি করছে, এগুলো যে এই যে যন্ত্রগুলো থেকে বা গাড়ি থেকে যে যেখান থেকেই বার হোক না কেন সেগুলো গিয়ে বায়ুমণ্ডলে চলে আসছে। এবার যদি এটা পৃথিবী হয়, ধরো এটা পৃথিবী, এবার এর এই আশেপাশে অঞ্চলে মানে এই যে বায়ুমণ্ডলটা ঘিরে অবস্থান করছে, ঠিক আছে। এবার সূর্য থেকে ধরো যে রশ্মি আসছে সেটা এর ভেতরে প্রবেশ করে, এই যে রশ্মি প্রবেশ করলো তার ফলে এই যে ভূপৃষ্ঠ কিছুটা উত্তপ্ত হলো, তার ফলে এটা বৃহৎ তরঙ্গে রূপান্তরিত হয়ে যায়। যখন আসে এটা ক্ষুদ্র তরঙ্গ হিসাবে থাকে, পরবর্তীতে এই যে ভূপৃষ্ঠ বিভিন্ন যে জলাশয়গুলো তো তাপ টেনে নেয়, তার ফলে সেটা কি হয়ে যায়, বৃহৎ রশ্মিতে বৃহৎ মানে ব্রড স্পেকট্রামে পরিবর্তিত হয়ে যায়। তার ফলে সেটা এইখান থেকে এই যে বায়ুমণ্ডলের স্তর ভেদ করে বার হতে পারে না, কি হয়ে যায় যে এই যে বায়ুমণ্ডলের যে স্তর এটার মধ্যেই আটকে পড়ে। কেন আটকে পড়ে? এই যে গ্যাসগুলোর কথা বললাম সেইগুলো থাকার জন্যে। তার ফলে পৃথিবীর যে উষ্ণতা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ঠিক আছে, বছরে ধরো 1 ডিগ্রি করে এই হিসাবে মোটামুটি বাড়ছে। আচ্ছা, তাহলে এইটাই হলো বিশ্ব উষ্ণায়ন। এবার এই যে গ্যাসগুলো যে আশেপাশে ঘিরে আছে, এই গ্যাসগুলো কিন্তু আমাদের ক্ষতি করবে বলে ঘিরে নেই। এটা যখন প্রথমে মানে প্রথম থেকে যখন এত পপুলেশন হয়নি, এত রকম সিভিলাইজেশন হয়নি, তখন কি হতো, এই গ্যাসগুলো কিন্তু পৃথিবীর বুকে এই যে প্রাণ, যা যা প্রাণ আছে সমস্তকে বাঁচিয়ে রাখতে কিন্তু সাহায্য করতো। কিভাবে? বাতাসে যে প্রতিনিয়ত জল গ্যাসীয় যে পদার্থগুলো বার হতো, তখন তো এত পলিউশন ছিল না বা এত পপুলেশন ছিল না, তার জন্য এই যে গ্যাসগুলো মানে carbon dioxide, carbon monoxide, methane, তারপর নাইট্রাস অক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন, CFCর পুরো নাম হলো ক্লোরোফ্লুরোকার্বন, সালফার ডাইঅক্সাইড, ধুলো, কার্বন কণা, জলীয় বাষ্প, এই সমস্তগুলো কি হতো, বার হচ্ছে, এবার বায়ুমণ্ডলে এসে জমা হচ্ছে। এই যে বায়ুমণ্ডলে এসে জমা হওয়ার ফলে কি হলো, সূর্য থেকে যে রশ্মি এলো, ক্ষুদ্র রশ্মি রূপে প্রবেশ করলো পৃথিবীতে, নিয়ে ভূপৃষ্ঠ উত্তপ্ত হলো, জলাশয় যেগুলো আছে উত্তপ্ত হলো, তারপর সেটা বৃহৎ তরঙ্গরূপে বেরিয়ে আসছে, কিন্তু বেরোতে চাইছে কিন্তু বেরোতে পারছে না এই যে বায়ুমণ্ডলের মধ্যে এই যে গ্যাসীয় পদার্থগুলো রয়েছে বলে। তার ফলে কি হতো, সেক্ষেত্রে পৃথিবীর উষ্ণতা কিছুটা বেড়ে যেত, এখনকার মতো এতটা বেশি নয়, কিছুটা বেড়ে যেত, যাতে এই যে পৃথিবীতে প্রাণ টিকে থাকতে পারতো, মানে পৃথিবীটা তো অত্যন্ত ঠান্ডা হয়ে যেতে পারে, সেটা যাতে না হয় সেই জন্য সে মানে টেম্পারেচারটা ধরে রাখতো। তার মানে আগে এই যে গ্যাসগুলো ছিল সেটা আমাদের কিসের কাজে লাগতো, প্রাণ ধারণের জন্য অত্যাবশ্যক ছিল। দেখা গেছে যে এই বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এগুলো যদি না থাকতো তাহলে পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা, মানে পৃথিবীর এই যে পৃষ্ঠ তার গড় উষ্ণতা -18 ডিগ্রি সেন্টিগ্রেড অবধি নেমে যেতে পারতো কোনো কোনো জায়গায়, সব জায়গায় বলছি না কারণ সব জায়গায় হবে না, তো কোনো কোনো জায়গায় নেমে যেতে পারতো, যাতে সেখানে মানুষের টিকে থাকা যথেষ্ট শক্ত হতো। এইগুলো আছে বলে সর্বত্র এই জিনিসটা হচ্ছে না, ঠিক আছে, মানে হতো না। সেই কারণে এই যে গ্যাসগুলোর দ্বারা যে বায়ুমণ্ডলটা তৈরি হয়েছে বা ঘিরে রয়েছে পৃথিবীকে, এই জিনিসটাকে পৃথিবীর ঘোমটা বলা হতো। তাহলে এই যে পৃথিবীর ঘোমটা কি, এটা খুব ভালো করে পড়তে হবে, এটা কি কাজে লাগতো এটা পড়তে হবে। বর্তমানে কি হয়েছে, এই গ্যাসগুলো এত বেশি বেশি পরিমাণ আমরা ক্ষরণ করছি, সেটা কলকারখানার মাধ্যমে বা গাড়ি ঘোড়ার মাধ্যমে, বিভিন্ন কিছুর মাধ্যমে, তার ফলে কি হয়েছে, এগুলোর পরিমাণ এত বেড়ে গেছে যেগুলো অনেক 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 বেশি পরিমাণ গ্যাসকে বায়ুমণ্ডলে ধরে রাখছে। তার ফলে বায়ুমণ্ডল এই যে সূর্যের রশ্মিকে একদমই এখান থেকে বেরিয়ে যেতে দিচ্ছে না। তার ফলে কি হচ্ছে, এই বায়ুমণ্ডলটা উত্তপ্ত হয়ে পড়ছে, তার ফলে পৃথিবীটাও গরম হয়ে পড়ছে। এটাকেই বলছে হলো বিশ্ব উষ্ণায়ন। এখান থেকে পৃথিবীর ঘোমটা কাকে বলে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, এই জায়গাগুলো ভালো করে পড়তে হবে। এখন আসি যে জলবায়ুর পরিবর্তনের প্রভাব। এই যে জলবায়ু, এটা ক্রমশ পরিবর্তিত হয়ে যাচ্ছে। কেন? কারণ এই যে পৃথিবীকে ঘিরে আছে যে সমস্ত গ্যাসগুলো, এই গ্যাসগুলো মনুষ্য বিভিন্ন কারণের ফলে সেগুলো বাড়ছে এবং সেগুলো পৃথিবীর আশেপাশে যে বায়ুমণ্ডল সেটাতে জমা হচ্ছে। তার ফলে সূর্য রশ্মি থেকে যে তাপটা আসছে সেই তাপগুলো পুরোটা বেরিয়ে যেতে পারছে না, ট্র্যাপড হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে এই গ্যাসগুলোর দ্বারা। সেই জন্য গোটা পৃথিবীর উষ্ণতাই কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে। তার ফলে বেশ কিছু প্রভাব হচ্ছে। এবার তোমরা বুঝতেই পারছো কী কী হবে। যেমন ধরো যে সমস্ত মেরু অঞ্চলে কি হয় হতে থাকবে, সেই জায়গায় যে প্রচণ্ড পরিমাণে যে যেগুলো গ্লেসিয়ারগুলো আছে, যা যা মানে বা বরফ আছে, সেগুলো সবই আস্তে আস্তে গলতে থাকবে। এবার উঁচু জায়গা, মেরু অঞ্চলে যে যে উঁচু জায়গায় এই যে বরফগুলো গলতে থাকলে কি হবে, সেগুলো ক্রমশ নিম্নে নিচের দিকেই চলে আসবে, মানে নিচু এলাকাগুলোতে সেই জলটা এসে জমা হবে এবং তার ফলে সেই নিচু এলাকাগুলোতে কি হবে, বন্যা হবে। তার সাথে সাথে কি হয়ে যাচ্ছে, যে সমস্ত জায়গাগুলো ধরো মরুভূমি, সেই সমস্ত জায়গাগুলোতে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আবার যেখানে বৃষ্টি হওয়ার কথা সেই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, তার ফলে মানুষের বসবাস করা খুব সমস্যা হয়ে যাচ্ছে, কৃষিকাজ ব্যাহত হচ্ছে। এবার এই যে জলবায়ুর পরিবর্তনের একদম প্রথম যে পয়েন্ট আছে সেটা হলো কি হচ্ছে, যে যেটা বললাম একটু আগে, বেশ কিছু গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, জলীয় বাষ্পটা তো ধরো আমাদের হাতে সম্পূর্ণরূপে নেই, তাই না? বেশ কিছুটা প্রাকৃতিকভাবে ইভাপোরেট করছে বা তৈরি হচ্ছে, কিন্তু তাছাড়া যেগুলো আমাদের হাতে আছে বা আমার মনুষ্য ব্যবহৃত যে সমস্ত যন্ত্রগুলো থেকে সেগুলো বার হচ্ছে, যানবাহন থেকে বার হচ্ছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, তারপর ধরো CFC, তার সাথে সাথে মিথেন গ্যাস কিন্তু প্রচুর পরিমাণ তৈরি হচ্ছে। কী কীভাবে বলি, যেমন ধরো এই যে সমস্ত যে ফার্মগুলো আছে, যে সমস্ত পশুগুলোকে মানে যে সমস্ত পাখি এবং পশুগুলোকে খাদ্য হিসাবে গ্রহণ করা হয়, তাদের ক্ষেত্রে সেই সমস্ত ফার্মগুলো থেকে এই যে পাখি বা এই যে ধরো ছাগল, ভেড়া এই জাতীয় প্রাণীদের যে বর্জ্য, সেগুলোকে যে সেগুলো যে মানে বর্জ্য ত্যাগ করছে সেগুলোকে যে রাখা হচ্ছে সেই জায়গা থেকে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস তৈরি হয়, ঠিক আছে। তার মানে এই যে পোলট্রি ফার্ম থেকে বা এই যে ফার্মগুলো থেকে যেখানে জীবজন্তুকে খাদ্য মানে মানুষের খাদ্য যোগানের জন্য এদেরকে প্রচুর পরিমাণে এদেরকে ফার্মে চাষ করা হচ্ছে, সংখ্যায় বাড়ানো হচ্ছে, তার ফলে কিন্তু কি হচ্ছে যে পৃথিবীতে মিথেনের পরিমাণ বাড়ছে। তার ফলে সেই গ্যাসটা কোথায় এসে আটকে যাচ্ছে, পৃথিবীর চারপাশের যে বায়ুমণ্ডল সেখানে এসে আটকে যাচ্ছে। তাহলে এই যে মিথেন গ্যাস, এটার কিন্তু একটা মানে তোমরা যদি পড়াশোনা করো তাহলে দেখতে পাবে মিথেন গ্যাসের কিন্তু প্রধান সোর্স হলো এই যে পোলট্রি ফার্মগুলো, বিভিন্ন রকম যে মুরগি টুরগি পালন হচ্ছে সেই সমস্ত জায়গা, ছাগল গরু এই সমস্ত জায়গা। এবার দেখো তোমরা বলতে পারো যে পৃথিবীতে কি আগে গরু ছাগল পাখি ছিল না? ছিল, কিন্তু এদের সংখ্যা নির্দিষ্ট ছিল এবং এত বেশি পরিমাণ চাষ করা হতো না বা হতো না, কারণ কি? কারণ মানুষের খাদ্যের যোগানের ব্যাপারটা ছিল না। এখন পপুলেশন বাড়ছে, মানুষের খাদ্য মানে খাদ্যের চাহিদা বাড়ছে, তার জন্য যোগানের জন্য এদেরকে প্রচুর পরিমাণ ওরমভাবে রাখা হচ্ছে, তার ফলে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস নির্গত হচ্ছে, সেটাও পৃথিবীর আশেপাশে বায়ুমণ্ডলে এসে আটকাচ্ছে। তাহলে প্রথম যে পয়েন্ট, যেমন ধরো carbon dioxide, carbon monoxide, methane, এই সমস্তগুলোর পরিমাণ বাড়ছে ক্রমশ। তারপর যে ডেটা দেবো সেটা হলো কার্বন ডাইঅক্সাইড 1970 থেকে 2004 সালের মধ্যে বছরে 80% বেড়েছে কার্বন ডাইঅক্সাইডের হার, মানে বাতাসে কার্বন ডাইঅক্সাইড বার হবে তার হার এটা 80% বার্ষিক হারে বেড়েছে। মানে বছরে, মানে এবছর 100 নির্দিষ্ট ইউনিট পার হলে পরের বছর 180, এইভাবে বেড়েছে, ঠিক আছে, বুঝতেই পারছো। এবার তোমরা প্রশ্ন করতে পারো কিভাবে বেড়েছে। মানুষ তার পপুলেশন বাড়ছে, তার জন্য থাকার জায়গার জন্য কি করছে, বড় বড় গাছ কেটে ফেলছে, ফ্ল্যাট বানাচ্ছে, বড় বড় বাড়ি বানাচ্ছে, কি হচ্ছে তার ফলে বন কেটে ফেলছে, তার জন্য কি হচ্ছে বড় বড় গাছগুলো সরে যাচ্ছে। এবার এখনকার দিনে একটা ট্রেন্ড দেখবে, লোকে কিন্তু সবাই বাড়িতে ছোটোখাটো গাছপালা বা শৌখিন কাজ হিসেবে যে গাছ লাগানো হয় সেগুলো কিন্তু সবাই করে, কিন্তু তারা যে বাড়িটাই বানাচ্ছে বা তারা যে ফ্ল্যাট কিনছে এই সমস্তগুলো তৈরি হচ্ছে অনেক অনেক বড় বড় গাছ কেটে। এবার একটা বড় গাছ যে পরিমাণ অক্সিজেন দেয় বা যে পরিমাণ CO2 টেনে নেয় তার 100 ভাগের এক ভাগও একটা ছোট গাছ টেনে নেয় না। তার মানে আমরা যদি একটা বড় গাছ কেটে ফেলি, তার এগেনস্টে যদি আমরা 100টা গাছ বসাই ছোট গাছ, সেটাও সেই পরিমাণ CO2 টেনে নিতে পারবে না বাতাস থেকে বা অক্সিজেন দিতে পারবে না। তাহলে কি হয়ে গেল, গাছ কাটছি কিন্তু সেই জায়গায় গাছ বসাচ্ছি না, সেই হিসাবে CO2 বাড়তে থাকছে। কারণটা বোঝালাম। এরপর দেখো কি হয়েছে, 2006 সালে এই যে মানে CO2 2006 সাল থেকে CO2 বৃদ্ধির পরিমাণ প্রচণ্ড প্রচণ্ড বেড়ে গেছে, মানে এখানে 80% বছরে বাড়ছিল, এখানে তারও বেশি। তারপর ধরো এই যে গত 100 বছরে দেখা গেছে যে পৃথিবীর গড় তাপমাত্রা 1 ডিগ্রি বেড়ে গেছে। এবার তোমাদের কাছে এই ডেটাটা খুব ছোট মনে হতে পারে, 100 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা 1 ডিগ্রি বাড়তেই পারে, কিন্তু এটা তোমরা ভাবতে পারো তাই না? কিন্তু 1 ডিগ্রিটা কিন্তু খুব ছোট ব্যাপার নয়, কোনো কোনো জায়গায় 1 ডিগ্রির জন্যই বরফ গলে জল হয়ে যাচ্ছে, সেই জলটা যে নিচের জমি, নিচু জমি সেখানে চলে আসছে, সেখানে যে বাড়িঘর আছে সেখানে মানে সেই বাড়িঘরকে ডুবিয়ে দিচ্ছে বা ধরো চাষাবাদ হচ্ছে না, বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। 2005 সাল ছিল একটা উষ্ণতম বছর, যে সময় পৃথিবীর তাপমাত্রা যথেষ্ট বেশি ছিল। 1980 থেকে 88 সালের মধ্যে ভারতে প্রায় 18টা তাপপ্রবাহ হয়, বুঝতেই পারছো। তার মানে 80 থেকে 88 মানে বলতে গেলে অ্যারাউন্ড 9 বছর। সেই 9 বছরে 18টা তাপপ্রবাহ হয়, মানে বছরে গড়ে দুখানা করে তাপপ্রবাহ হয়। সেটা হওয়া মানে বুঝতেই পারছো, গ্রীষ্মে যে তাপপ্রবাহ দুখানা করে হচ্ছে বা ধরো বছরে দুখানা করে হচ্ছে, সেটাও কিন্তু যথেষ্ট বেশি পরিমাণ। তার ফলে প্রচুর পরিমাণ মানুষ, জীবজন্তু মারা যাচ্ছে, ঠিক আছে। তারপরে ধরো এই যে বললাম যে 2005 সালে রাজস্থানে হচ্ছে বন্যা, যেটা আমি বললাম একটু আগেই যে পৃথিবীর যে মানে জলবায়ু সেটা ক্রমশ বদলে যাচ্ছে বিভিন্ন জায়গার আর কি। যেমন যে সমস্ত জায়গা প্রথম থেকে খরাই থাকে সেইখানে বা মরুভূমি অঞ্চল, সেখানে হচ্ছে বন্যা। যেমন 2005 সালে রাজস্থানে হয় বন্যা, 2005 সালে ওই সালে উত্তর পূর্ব ভারতে হয় খরা। তোমরা হয়তো জানো যে উত্তর পূর্ব ভারতে কিন্তু বৃষ্টিপাত প্রচণ্ড হয়, তাই তো? সেই উত্তর পূর্ব ভারতে হচ্ছে খরা, তার মানে বুঝতেই পারছো যে উত্তর পূর্ব ভারতে যেখানে প্রচণ্ড বৃষ্টিপাত হয়, সবসময় একটা আর্দ্র আবহাওয়া থাকে, সেখানে হচ্ছে খরা। তারপর 2007 সালে, এগুলো কিন্তু যার এটা প্রধানত ভারতের রেসপেক্টে তোমাদের বইতে বলা হয়েছে, 2007 সালে ভারতে হয় মানে একটা বছরে চারখানা মৌসুমি নিম্নচাপ হচ্ছে, ঠিক আছে। এবার তার ফলে কি হয়েছে যে যা সাধারণত থেকে দুগুণ বেশি, তার ফলে ভারত, বাংলাদেশ, নেপাল এই সমস্ত জায়গায় বন্যা হয়। আচ্ছা, এখানে বলে রাখি ভারতের সাথে বাংলাদেশও আসছে, কারণ বুঝতেই পারছো ভারতের মানে ওয়েস্ট বেঙ্গলের সাথে ওদিকে বাংলাদেশ যেহেতু মানে কি বলবো কাঁটাতারের সীমানা থাকলেও সেক্ষেত্রে তো ওয়েদার অনেকটাই একই রকম, এবং যেহেতু বঙ্গোপসাগরের দিক থেকে যদি কোনো নিম্নচাপ ঢোকে সেগুলো প্রধানত দুটো বাংলাকেই প্রভাবিত করে, সেই কারণে, ঠিক আছে। তার সাথে সাথে ভারতের বেশ কিছু জায়গা আছে নর্থ ইস্ট পোর্শনে, সেই জায়গাতে কিন্তু যদি মানে সেই জায়গায় যদি ভারতের সেই জায়গায় যদি বৃষ্টিপাত বেশি হয় তাহলে কিন্তু বাংলাদেশের কোনো কোনো অঞ্চল একদম মানে জলে ডুবে যায়, ঠিক আছে, কারণ ভারতের ওই জলটাই বাংলাদেশে প্রবেশ করছে, এরকম বেশ কিছু জায়গা আছে মেঘালয় বা ওই অঞ্চলে, ঠিক আছে। তাহলে ভারতে বন্যা হলে বাংলাদেশেও তার কিন্তু যথেষ্ট একটা প্রভাব থাকছে, তার সাথে সাথে নেপালেও বন্যা হচ্ছে, ঠিক আছে। তারপর আসি হলো, এটা তোমরা সবাই জানো যে অমরনাথ যে আছে, সে অমরনাথের যে গুহা, সেখানে যে বরফের তৈরি যে শিবলিঙ্গের মতো একটা ক্রিস্টাল তৈরি হচ্ছে, সেটা কিন্তু তৈরি হয় সম্পূর্ণ কি হয় মানে স্নো হয়, স্নোটাই জমে বরফ হচ্ছে এবং সেই বরফটাই একটা শিবলিঙ্গের আকার ধারণ করে, সেটাকে পূজা আর্চা করা হয়, ঠিক আছে। তাহলে সেই যে মানে সেইটার মোটামুটি হাইট হতো 12 ফুট মতো, ঠিক আছে। এটা মোটামুটি এই যে সময়টা, এটা আমি বলছি ধরো তোমার 2007 সালের আগের বলছি, 2007 সালের আগে এটা প্রায় 12 ফুট মতো এর উচ্চতা হতো। এটা দেখতে সাধারণত লোক যায় হলো তোমার ওই মে থেকে অগাস্ট মাসের মধ্যে ওই সময়টায় যায়। এটা প্রায় 5000 বছর ধরে এরমই হয়ে আসছে তার আগে, কিন্তু 2007 সালের পর থেকে পরিবর্তন হয়েছে। কীরকম পরিবর্তন? যেহেতু ওয়েদার বিগড়ে গেছে, যেহেতু ওয়েদার গরম হয়ে যাচ্ছে, এই বরফেরই যে 12 ফুট উচ্চতা সেটা কিন্তু নেই, কি হয়ে গেছে এটা অনেকটা কমে গেছে, এখন 4-5 ফুট মতো লম্বা হয়। এই যে শিবলিঙ্গের মতো আকৃতি যেটা বরফের দ্বারা তৈরি হচ্ছে সেটা কিন্তু 4-5 ফুটের বেশি হয় না। তারপর হলো 2013 সালে, এটা তো মানে আমি খবরেই দেখেছি, এটা হয়তো তোমরাও অনেকে শুনেছো যখন ছোট ছিলে, তো 2013 সালে উত্তরাখণ্ডে যে মেঘ ভাঙা বৃষ্টি হয়েছে তাতে বিধ্বংসী বন্যা হয়েছে, প্রচুর মানুষের বাড়িঘর ভেসে গেছে, প্রচুর মানুষ মানে নিজেরা মারা গেছেন, প্রচুর ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে। তাহলে এই সমস্তগুলোর কিন্তু কারণ হলো এই যে পৃথিবীর যে জলবায়ু সেটা বদলে যাচ্ছে এবং পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে সেইটার কারণে। তার সাথে সাথে কি হচ্ছে, এই যে হিমবাহ, যে হিমবাহগুলো আমাদের এই যে হিমালয়া রয়েছে এবং সেখান থেকে এই যে হিমবাহগুলো রয়েছে, যেমন সবচেয়ে চেনা তোমরা জানোই নামগুলো, সেটা হলো গঙ্গোত্রী, যমুনোত্রী, জেমু, এই সমস্তগুলো থেকে যে নদীগুলো বার হয়েছে, গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র, এই সমস্ত নদীগুলো কিন্তু কি করেছে, প্রচুর লোকের মানে যেহেতু সমগ্র ভারতে তথা মানে ভারত, বাংলাদেশ এই সমস্ত জায়গায় ছড়িয়ে পড়েছে, কি হয়েছে যে এই জায়গাগুলোতে বহু বহু মানুষের জলের যে সরবরাহ এরা দিচ্ছে। এবার দেখো, যখন পৃথিবীর উষ্ণতা বাড়তে থাকবে তাহলে হিমবাহগুলো অবশ্যই করে গলতে থাকবে, বরফের তৈরি যেহেতু। হিমবাহ যখন গলে যাবে কি হবে, হিমবাহগুলো গলে গেলে সেটা জলে রূপান্তরিত হবে। জল মানে নদীতে ফ্লো বেড়ে যাবে। নদীতে ফ্লো বেড়ে যাওয়া মানে কি, যে নদীর যে জলতল বা বলতে পারি নদীগুলো গিয়ে যে সমুদ্রে পড়ছে তার জলতল, সেগুলো বেড়ে যাবে। তাহলে এই নদী তীরবর্তী যে সমস্ত উপকূল, সেই সমস্ত জায়গায় যে বসবাস করে যে সমস্ত মানুষ, মানুষের বাড়িঘর, সেগুলো সমস্ত ভেসে যাবে। যেমন ধরো আমাদের সুন্দরবন এলাকায় কিন্তু ক্রমশ জমিক্ষয় হচ্ছে, একে তো উদ্ভিদ কাটা পড়ছে, সুন্দরীকরণ এই জাতীয় যে উদ্ভিদগুলো, তার সাথে সাথে সমুদ্রের জলতল বাড়ছে, তার জন্য কী হয়ে যাচ্ছে, উপকূলীয় অঞ্চলে জলের লেভেল বাড়ছে, তার ফলে কি হয়ে যাচ্ছে, গাছগুলো জল ডুবে যাচ্ছে, যে জমি সেটা মাটির নিচে চলে যাচ্ছে এবং ক্রমশ সেটা ক্ষয়ে যাচ্ছে, মানে সমুদ্রগর্ভে তলিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইভাবে যদি চলতে থাকে, যে উপকূলীয় অঞ্চল যেগুলো আমাদের দেশের একটা খুব ভালো মানে কি বলবো পর্যটক কেন্দ্র হতে পারতো, খুব ভালো সেখান থেকে আমাদের দেশ আয় করতে পারতো, সেগুলো কিন্তু তারা ক্রমশ হারিয়ে ফেলবে। যেমন ধরো সুন্দরবন অঞ্চল, আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চল এবং তথা বাংলাদেশেরও যে বিরাট সুন্দরবন অঞ্চল, সুন্দরবনের কিন্তু একটা খুব অল্প অংশই আমাদের দেশে আছে, বেশিরভাগটা বাংলাদেশে আছে। তাহলে এই দুটো দেশেরই যে সুন্দরবন অঞ্চল, এই যে এত সুন্দর জায়গা এবং এত এত যে জীব বৈচিত্র্য, সেগুলো কিন্তু সমস্ত ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে আমাদের যে সমস্ত কাজের জন্য কি হয়ে যাচ্ছে, আমরাই মানে আক্রান্ত তো হচ্ছি, তার সাথে জীব বৈচিত্র্য কিন্তু নষ্ট করে ফেলছি। যেমন ধরো বেশ কিছু ডেটা আছে, যেমন ধরো গঙ্গোত্রী ক্রমশ দেখা যাচ্ছে গঙ্গোত্রী যে হিমবাহ সেটা ছোট হয়ে যাচ্ছে। আলাস্কার যে উপকূলের যে বরফ সেটা 30 বছরে প্রায় 40% কমে গেছে। মানে আলাস্কা অঞ্চলের, এবার তোমরা বলতে পারো যে আলাস্কা অঞ্চলে যদি বরফ কমে যায় কি হবে, সেখানটা তো উঁচু অঞ্চল, সেখান থেকে জলগুলো কিন্তু পৃথিবীর যে নিচু অঞ্চলগুলোতে চলে যাবে এবং সেইখানে বন্যা ঘটাবে। 1993 থেকে শুরু করে বিগত মানে তারপরে 12 বছর ধরে সমুদ্রের জলতল প্রতি বছরে 3 মিলিমিটার করে গড়ে বেড়েছে। 3 মিলিমিটার করে বাড়ছে মানে কিন্তু খুব কম নয়, প্রতি বছরে এরমভাবে বাড়তেই থাকছে। তাও এটা অনেকটা পুরনো ডেটা, বুঝতেই পারছো, 2005 সাল অবধি বলেছে, এখন 2023, তার মানে কতটা সমুদ্রের জলতল বেড়ে গেছে। তারপর হলো এই যে হিমবাহ, যেটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা কাজ করে। হিমবাহ যেহেতু মানে স্নো দিয়ে তৈরি, বরফ দিয়ে তৈরি, সাদা হচ্ছে, এটা কি করছে, সূর্যের রশ্মির প্রায় 80%কে রিফ্লেক্ট করে দেয়, ফিরিয়ে দেয়, 80%কে ফেরত দিয়ে দিচ্ছে এবং 20% শোষণ করছে। এবার ধরো এমন সিচুয়েশান কোনো দিন হলো যে সমস্ত হিমবাহ গলে গেছে, ঠিক আছে, কোথাও নেই, হিমবাহই নেই, তখন কি হবে কিন্তু এই যে 80% যে পরিমাণটা সূর্যরশ্মির যে পরিমাণটা ওরা সম্পূর্ণ রিফ্লেক্ট করে দিচ্ছিল, এদের এরম রং, স্ট্রাকচার, বর্ণ এই সমস্ত কিছুর জন্য, সেটা কিন্তু আর হবে না। তার মানে সূর্যরশ্মির পুরোটাই ভূপৃষ্ঠ শোষণ করে নেবে, তার ফলে প্রচণ্ড কিন্তু যে পৃথিবী পৃষ্ঠের উত্তাপ সেটা উষ্ণতা বেড়ে যাবে। বোঝাতে পারলাম? তখন কিন্তু পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংসের মুখে এগিয়ে যাবে, মানুষ মারা যাবে, বন্যা হবে, খরা হবে, প্রচণ্ড সমস্যা হবে। তাহলে এই সমস্ত সমস্যাগুলোকে আমাদের বুঝতে হবে, আমরা নিজেদের ক্ষতি নিজেরাই ডেকে আনছি এই সমস্তগুলোর দ্বারা। সেই জন্য কি করা উচিত? এবার তোমরা বলবে যে এত তো ক্ষতি হয়ে গেছে, কি করা উচিত? এখন আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্টের দিকে তাকাতে হবে, আমাদেরকে যতটা সম্ভব গাছ না কেটে আমাদের উন্নতি করা যায় সেটা ভাবতে হবে। যে সমস্ত জিনিস থেকে এই সমস্ত ক্ষতিকর গ্যাস বার হচ্ছে সেগুলোকে কমাতে হবে। মানুষকে এখন বলা হচ্ছে, মানুষকে মানে চেষ্টা করা হচ্ছে যতটা সে ভেজিটেরিয়ানের দিকে যেতে যায়, কারণ যত কম পশু মানে পশুকে মেরে খাওয়া যত কমবে, সেটা যে কোনো কিছুই হতে পারে, সেটা চার পেয়ে কোনো পশু হতে পারে, পাখি হতে পারে, তার ফলে মানে যেটাই কমুক না কেন তার ফলে মিথেন গ্যাস কমবে। মিথেন গ্যাস কমে গেলে কিন্তু এই যে পৃথিবীর উষ্ণতা সেটা কমবে। সেই জন্যে যারা ভেজিটেরিয়ান তারা অনেক সময় ভেজিটেরিয়ান হওয়ার এটা একটা বড় কারণ দেখান, ঠিক আছে। প্রবাল এবং সেটাকে কিভাবে আমরা বাঁচাবো সেগুলো নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.